বর্ধমানের স্টেশন থেকে কার্জন গেট পর্যন্ত বামপন্থী ছাত্র সংগঠনের একটি মিছিল বের করে এস.এফ. আই. মূলত এই এস.এফ. আইয়ের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষেই এই মিছিল বলে জানা যায়।
সেলাম মার্শাল, সেলাম তোমায়, সেলাম সহস্রবার। সেলাম তোমায়, সেলাম সহস্রবার। বন্ধুর মুখোমুখি ছড়ানো দুহাত, ওটাই তোমার হাতিয়ার। সেলাম মার্শাল, সেলাম তোমায়, সেলাম।
বর্ধমান স্টেশন থেকে টাউন হল পর্যন্ত এই বিশাল মিছিল এসএফআই এর পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সাতাশ থেকে তিরিশে ডিসেম্বর রাজ্যের সমস্ত জেলায় বিশাল বিশাল মিছিল হচ্ছে। বর্ধমানের আজকের মিছিল প্রমাণ করে দিয়েছে তৃণমূল আর বিজেপি যতই সিরিয়ালের খেলা দেখাক, তরুণ প্রজন্ম, ছাত্র সমাজ তাদের ভালোবাসা এসএফআই এর প্রতি অটুট আছে। এই সময়ের যে শিক্ষার সমস্যাগুলো, জাতীয় শিক্ষানীতি, আরএসএসের গোয়ালঘর বানানোর চেষ্টা হচ্ছে শিক্ষাক্ষেত্রকে, তার বিরোধিতা করে, ফি বৃদ্ধির বিরোধিতা করে, এই অনলাইন লেখাপড়া জোর করে চাপিয়ে দিয়ে গরিব ছাত্রদের সর্বনাশ করার বিরোধিতা করে কাজের দাবিতে আজকে আমরা যে মিছিল করছি, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যে মিছিল করছি, সেই মিছিল আজকে এখানে এসেছে। পঞ্চাশ বছর পূর্তিতে প্রাক্তনী, বর্তমান সবাই মিলে এই টাউন হল চত্বর ভেসে গিয়েছে। আমরা আজকের এই মিছিল এই দাবিতেই করেছি।
আমরা নির্দিষ্টভাবে চাই এমন একটা সরকার যারা দাঙ্গাবাজি করবে না, যারা গণতন্ত্র ফিরিয়ে আনবে, যারা রুটি রুজির সমস্যার সমাধান করবে, প্রতি বছর এসএসসি করবে, ক্যাম্পাসে ফি কমাবে লেখাপড়ার, সবার শিক্ষা সবার কাজের ব্যবস্থা করবে। আমরা নির্দিষ্টভাবে যা বুঝতে পারছি যে তৃণমূলকে দিয়ে এটা হবে না, ও বাসি হয়ে গেছে, পিসি সরকার ছিল ভুসি সরকার হয়ে গেছে, এবং যাদেরকে কিছু কিছু লোক আনার কথা ভাবছে বিজেপি, ও আরও খারাপ, এদেরকে দিয়ে হবে না। বাংলায় যদি হাল ফেরাতে হয় তাহলে বাংলায় লাল ফেরাতে হবে। আমরা বামপন্থীদের সমর্থনে প্রচার করব, এটাই এসএফআই এর নির্দিষ্ট দাবি। কেন স্কুলে রাজনীতি করায় অসুবিধে কি আছে? ক্ষুদিরাম যখন রাজনীতি করেছেন ছিলেন তিনি তখন কোথায় পড়তেন? আমার কথা হচ্ছে যে তরুণ প্রজন্ম, শিশু থেকে শুরু করে ছোট ছোট ছেলেমেয়েরা class six, class seven, class eight থেকে শুরু করে একেবারে শিশু এসএফআই এর সংবিধানেও নেই, ও মেম্বারশিপ হয় না, ক্লাস সিক্স থেকে হয় বা বারো বছর থেকে হয়। তো তারপরে যারা এসেছে তারা যদি নিজেদের অভিজ্ঞতার ভিত্তিতে তারা যদি এসএফআইকে ভালোবেসে আসে, আপত্তি তো কিছু নেই।
এ থেকে
ছাত্ররা রাজনীতি না করলে মদন মিত্র আর আরাবুলরা রাজনীতি করতে আসবে, ওইটা সর্বনাশ হবে রাজনীতির।
এ থেকে ছাত্রদেরকে বিপদে ফেলানো হচ্ছে না বাচ্চাদেরকে?
না না, কোনো প্রশ্নই নেই বিপদে ফেলার, ঠিক লাইনে যাচ্ছে। এই মিছিলে না এলে হানি সিং মাথা খেয়ে নেবে, ওতে গন্ডগোল হয়ে যাবে।
দেখা যাচ্ছে যে অনেকে একদম খুবই খুদে পড়ুয়া যাদের বলা, তারাও কিন্তু এসএফআই মিছিলে হেঁটেছে এবং সবাই আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালোবেসে হেঁটেছে, এটা আমাদের সাফল্য। আমরা কলেজ পড়ুয়াদের মধ্যে, বিশ্ববিদ্যালয় পড়ুয়াদের মধ্যে আমাদের গ্রহণযোগ্যতা ছিল। স্কুল পড়ুয়ারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের মিছিলে আসছে, কারণ তারাও বুঝতে পারছে যে লকডাউনে তাদের মিড ডে মিল ঠিকমতো পাওয়া যায়নি, তাদের স্কুলের পড়াশোনার অসুবিধা হয়েছে এই অনলাইন লেখাপত্র ছাপিয়ে দিয়ে, তাদের পড়াশোনার অসুবিধা হয়েছে, সেটা নিয়ে কথা বলছে এসএফআই। এটা বুঝে যদি class seven, eight, nine, ten আসে, আমরা তাদের গর্বিত, ভালো হয়েছে এসেছে।
দাদা, এই তো দেখছি ক্লাস থ্রি ফোরের বাচ্চাও এসছে।
না না, থ্রি ফোর আসেনি, সিক্স সেভেন থেকে এসেছে। এটা এসএফআই এর সংবিধানে আমরা ক্লাস সিক্স থেকে মেম্বারশিপ করাই, যারা এসেছে একদম ভালো হয়েছে এসেছে, কোনো অসুবিধা নেই।
মিছিলের লোক বাড়ানোর জন্য আনা হয়েছে নাকি?
না না, কোনো প্রশ্ন নেই। মিছিলে এইভাবে লোক বাড়ে? মিছিলে যারা লোক বাড়ায় তারা বিরিয়ানির প্যাকেট দেয়, তারা অন্যান্য টাকা পয়সার লোভ দেখায়, সে তৃণমূল বিজেপি করে। আমাদের মিছিল স্বতঃস্ফূর্ত মিছিল, পিএইচডি করা ছাত্রও আছে, ক্লাস সেভেনে পড়া ছাত্রও আছে, ভালোবেসে এসএফআই এর মিছিলে এসেছে।
পূর্ব বর্ধমান থেকে সুদীপ্ত রায়ের রিপোর্ট, বেঙ্গল টিভি।